আসসালামু আলাইকুম। তোমরা অনেকেই আমার কাছে আমের রেসিপি চেয়েছো, আমি আর সময় হয়নি জন্য রেসিপিটা দিতে পারিনি। তো আজকে আমি রেসিপিটা নিয়ে হাজির হয়েছি। প্রথমেই আমি করেছি বাজার থেকে সুন্দর দেখে, যেগুলোর একটু বীজটা শক্ত হয়েছে এরকম দেখে 3 কেজি আম কিনে এনেছি। এরপরে আমি আমগুলোকে চার ফালি করে কেটে নিয়ে হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। ভালোভাবে মাখাতে হবে যেন সবগুলো আমের গায়ে লেগে যায়। আর হ্যাঁ, অবশ্যই খেয়াল রাখতে হবে আমগুলো কিন্তু আমরা কাটার আগেই ধুয়ে নিব, কারণ হচ্ছে আমে যেন পানি না থাকে। পানি থাকলে কিন্তু পানি উঠে আসবে। এই তো আমি আমগুলো শুকোতে দিয়ে দিয়েছি। আমি 3 থেকে 4 ঘন্টা আমটাকে একটু শুকিয়ে নিব যেন আমের গায়ে কোনো রকম পানি লেগে না থাকে। এরকমভাবে আমটা শুকিয়ে নিলে আমের কালার অনেক বেশি সুন্দর আসে আর আমটা একদমই হালুয়ার মতো হয়ে যায় না, কালারটা খুবই সুন্দর আসে। আচারটা বানানোর আগে আমি একটু খেয়ে নিচ্ছিলাম, কারণ আমার তখন অনেক বেশি ক্ষুধা লেগেছিল। তার উপর আমি যেহেতু ডায়েটে আছি, এর জন্য এসবই খেতে হবে এখন আমাকে। আমি সর্বপ্রথম 3 কেজি আমের জন্য হাফ কেজি পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপরে 4টা রসুন কুচি এখানে দিয়ে দিয়েছি। রসুনটা হালকা ব্রাউন কালার চলে আসলে আমি আমগুলোকে দিয়ে দিয়েছি। আমি কিন্তু আমগুলোকে বেশি শুকাইনি রোদে। আমটা অতিরিক্ত শুকাতে গেলে কিন্তু আচারের পরিমাণ কম হবে, এর জন্য আমি অতিরিক্ত বেশি শুকাইনি। জাস্ট 3 থেকে 4 ঘন্টা আমটাকে শুকিয়ে তারপরে হচ্ছে আমটাকে আমি আচার বানানোর জন্য নিয়েছি। আমটা হালকা সিদ্ধ হয়ে গেলে এর মাঝে আমি 1 কেজি পরিমাণ চিনি দিয়ে দিব। যেহেতু এটা মিষ্টি আচার বানাবো সেহেতু চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর সব সময় চুলাটাকে মিডিয়াম আঁচে রাখতে হবে, জাল একদমই বেশি দেওয়া যাবে না। জাল বেশি হলেই কিন্তু নিচে লেগে যাবে। আর অনবরত নাড়তে হবে। আমি কিন্তু আচারে এক্সট্রা কোনো রকম পানি দিব না, কারণ চিনি গলে অনেকটা পানি বের হবে, ওই পানিতেই আমটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আপনারা দেখুন এখানে কিন্তু চিনির পানিটা গলতে শুরু করেছে অলরেডি। চিনি থেকে বেশ অনেকটা পানি বের হবে। এর মাঝে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, কারণ আমটা সিদ্ধ হওয়া লাগবে আমাদের। এই ধরনের আম দিয়ে আচারটা করলে কিন্তু বেশ ভালো হয়, একটা একটা করে হাতে তুলে নিয়ে নিয়ে খাওয়া যায়, বেশ মজা লাগে কিন্তু। আর হ্যাঁ, চিনির কারণেই কিন্তু আমে অনেকটা সুন্দর কালার আসবে। চিনিটা গলতে থাকবে আর আমের কালারও আসা শুরু করবে। দেখুন আমার বলক চলে এসেছে। এর মাঝে আমি অনবরত নাড়তে থাকবো আর হচ্ছে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর হ্যাঁ, আমের আচার করার সময় অবশ্যই ধীরে সুস্থে করতে হবে, একদমই তাড়াহুড়া করা যাবে না, তাহলে কিন্তু সব নষ্ট হয়ে যাবে। দেখুন আমার আমের কিন্তু কালার আসতে শুরু করেছে আর আমগুলোও কিন্তু গলতে শুরু করেছে। আমি এর মাঝে কিন্তু 4-5টা কোয়া রসুনও দিয়ে দিয়েছি। রসুনগুলো পরবর্তীতে কামড় পড়লে খুবই ভালো লাগে।
এরই মধ্যে দেখুন আমার আমে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে, মানে দেখার মতো একটা কালার এসেছে। ওই যে আমটা আমি রোদে দিয়েছিলাম, এর জন্যই কিন্তু এত সুন্দর কালারটা এসেছে। এরপর আমি আমের আচারের মধ্যে একটু করে শুকনা মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আর হ্যাঁ, মরিচটা কিন্তু তেলে ভাজা যাবে না, এটা একটু টেলে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। তারপর আমের আচার হয়ে আসার একটু আগে আগে দিয়ে দিতে হবে, অতিরিক্ত আগে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ঘ্রাণটা অনেকটা চলে যাবে। দেখুন আচারটা কিন্তু অনেকটা হয়ে এসেছে, আমগুলো কিন্তু গলে গিয়েছে। তেল উপরে উঠে আসা পর্যন্ত আমি ওয়েট করব। আর এই সময়টাতে কিন্তু নাড়া একদমই থামানো যাবে না, অনবরত নাড়াচাড়া করতেই থাকতে হবে। একটু করে থামালেই কিন্তু আমটা নিচে লেগে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। দেখুন আমের কালারটাও কিন্তু অনেক সুন্দরভাবে চলে এসেছে, আরও বেশি কালার আসবে যখন সরিষার তেলটা আমের আচারের উপরে উঠে আসবে। আর দেখুন আমি যে কোয়া রসুনগুলো একটু পরে দিয়েছিলাম জন্য রসুনগুলো কিন্তু আস্তই আছে, আপনারাও কিন্তু পরবর্তীতে দিবেন রসুন। এরপরে আমি আমের আচারের মধ্যে পাঁচফোড়নের গুঁড়াটা ছিটিয়ে দিলাম। এটা কিন্তু নামানোর 10 মিনিট আগে করতে হবে, অতিরিক্ত আগে কিন্তু দেওয়া যাবে না, তাহলে ঘ্রাণটা আর থাকবে না তেমন। দেখুন মশলাটা দেওয়ার পরে কিন্তু আরও অনেক বেশি সুন্দর একটা কালার এসেছে। আমি কিন্তু আমটা লবণ হলুদ দিয়ে আগেই মাখিয়ে নিয়েছিলাম, এর জন্য আমি এখন লবণটা টেস্ট করে তারপরে লবণ যদি লাগে তাহলে দিব, আর না লাগলে দিব না। আপনারা অবশ্যই আপনাদের স্বাদ মতো লবণ দিবেন, কারণ কেউ কিন্তু কম লবণ খায়, আবার কেউ কিন্তু বেশি লবণ খায়। আমি একটু লবণটা বেশি খাই, এর জন্য আমি লবণের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। দেখুন আমার আমের আচারটা কিন্তু হয়ে গিয়েছে। এই দেখুন তেলটাও উপরে ফুটতে শুরু করেছে, তেলটাও কিন্তু উপরে উঠে এসেছে, এই দেখুন দেখাই যাচ্ছে কিন্তু। আর দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। আর হ্যাঁ, অবশ্যই আমটা হয়ে যাওয়ার পরে এই সিলভারের কড়াইয়ে রাখবেন, অবশ্যই স্টিলের কিছুতে ঢেলে নেবেন, না হলে কিন্তু আমের আচার কালো হয়ে যাবে, একদমই খেতে ভালো লাগবে না। এই তো হয়ে গেল আমার আমের আচার। কেমন লেগেছে সবাই অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।